furfura_dorbar_shorif এর পীর সাহেবের বাড়ির ছেলে naosad_siddiqueর টুপিটা ধরে কলকাতার রাস্তায় কেন্দ্রীয় পুলিশ টানেনি, মমতার পুলিশ ধরে টেনেছে। সংখ্যালঘুদের বলবো, সিএএ তো হয়ে গেল, কেউ তো ডিটেনশন ক্যাম্পে যাননি। ডিটেনশন ক্যাম্পে গেছেন নাকি? সিএএ তো চালু হয়ে গেছে, সার্টিফিকেটও ইস্যু হয়ে গেছে। যারা উদ্বাস্তু হয়েছিলেন, মমতা কত মিথ্যাবাদী বুঝতে পারছেন না? সংখ্যালঘুরা, যোগী আদিত্যনাথজি সাত বছর মুখ্যমন্ত্রী, উত্তরপ্রদেশে দেওবন্দ মাদ্রাসা বন্ধ হয়েছে নাকি? ছ মাস হলো ভজনলাল শর্মা মুখ্যমন্ত্রী রাজস্থানে, আজমির শরীফ বন্ধ হয়ে গেছে নাকি? আপনারা তো এখানে থাকেন না, বিজেপি শাসিত রাজ্যে গিয়ে রোজগার করে নিয়ে আসেন। রোজগার তো ইউপি দেয়, মহারাষ্ট্র দেয়, গুজরাট দেয়, পশ্চিমবঙ্গে সবাই বেকার, সবাই পরিযায়ী শ্রমিক, কয়লা চোর, বালি চোর, গরু পাচার। নারায়ণ গোস্বামী কোথায়? গরু পাচার বন্ধ, বাকিটাও বন্ধ হবে, ধীরে ধীরে সব বন্ধ হবে। ভরসা রাখুন মোদিজির উপর, না খাউঙ্গা না খানে দুঙ্গা। ইমাম সাহেবরা রইসুদ্দিন পুরকাইত হ্যান্ডবিল দিচ্ছে, হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর পার্টিকে ভোট দেওয়া যাবে না। আরে রইসুদ্দিন পুরকাইত সাহেব আড়াই হাজার টাকায় বিক্রি হয়ে গেলেন। কোভিডের ভ্যাকসিনটা নিয়েছেন? ও তো মোদিজির ভ্যাকসিন, হিন্দু ভ্যাকসিন। কটা নিয়েছেন? দুটো না তিনটা? পয়সা লেগেছে? হিন্দুদের আলাদা, মুসলমানের আলাদা লাইন ছিল। রেশন আনতে যান ব্যাগ ঝুলিয়ে, রেশন নিয়ে বাড়ি আসেন, শুধু হিন্দুরা রেশন আনে। এখনো গরিব মুসলমানদের সময় আছে বোঝার। মমতা ব্যানার্জি আপনাদের তেজপাতা করে রেখেছে, তরকারিতে লাগে খাওয়া যায় না। দু হাজার একুশ সালের পরে রামপুরহাটের বকটুইতে সাতজন মুসলমান মহিলাকে মমতার লোকরা পুড়িয়ে মেরেছে। মমতা যায়নি, আগে এই বান্দা গেছে, suvenduadhikari. furfura_dorbar_shorif এর পীর সাহেবের বাড়ির ছেলে naosad_siddiqueর টুপিটা ধরে কলকাতার রাস্তায় কেন্দ্রীয় পুলিশ টানেনি, মমতার পুলিশ ধরে টেনেছে, উনচল্লিশ দিন জেল খাটিয়েছে। দরদি দেখাচ্ছেন। কয়েকদিন আগে গার্ডেন রিচে একটা পাকা বাড়ি ভেঙে পড়ে গেল, পুকুরের উপরে বেআইনি বাড়ি। ফিরহাদ হাকিমের উপর চাপা পড়েনি, শামস ইকবালের উপর চাপা পড়েনি। এরা বড় লোক মুসলমান, শাহজাহানের মতো লুট করে কোটি কোটি টাকা করেছে, লিটনের মতো। বারোটা গরিব মুসলমান চাপা পড়েছে। মোদিজির স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। তার একশো পঁচাত্তরটা স্কিম জনগণের জন্য, বহুজন সুখায় বহুজন হিতায়। কারা কারা মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী চান? সবাই চান তো? তাহলে রেখা পাত্রকে ভোট দিতে হবে। ছাব্বিশে নয়, চব্বিশে ভোট হবে। আমি হারিয়েছি তো, আপনারা সবাই যদি আমাকে সাহায্য করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী করব মমতা ব্যানার্জিকে। কে কে চান ভাইপো জেলে যাক, চোর ভাইপো, সবাই চান? তাহলে রেখা পাত্রকে পাঠান। রেখা পাত্র দিল্লি গেলেই ভাইপো জেলে যাবে, রেকর্ড করে রাখুন আমার কাছে। কে কে রামকৃষ্ণ মিশনের অপমানের বিরুদ্ধে প্রতিবাদ করতে চান? চান তো?